নদীর এপারে বসে ভাবি ওপারেই মনে হয় সর্বসুখ বিরাজমান। কথাটা কি সত্যি? এপারের মানুষ ভাবে ওই পারের মানুষগুলো মনে হয় সুখে আছে, আর ওই পারের মানুষগুলো ভাবে এপারের মানুষগুলো সুখ আছে। টাকা থাকলেই যে সব সুখ আছে তা কিন্তু নয়। আমরা অনেকেই ভাবি যে আমার টাকা আছে বা ওদের টাকা আছে মানে ওরা খুব সুখী, আর ওদের টাকা নেই মানে ওরা সুখী নয়। এটা কিন্তু একদমই ভুল। কারণ টাকা থাকলেই সুখী হওয়া যায় না। সুখ আসে মানুষের মনের মধ্যে, মানুষের বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে সংসার করলে তবেই কিন্তু সুখী হওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন সময় ওই সকাল আটটা সাড়ে আটটা বেজে গেছে। সকালের বাসি কাজকর্ম ভিজে ভিজেই করতে হয়েছে, কারণ আবার তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি শুরু হলেই না খুব অসুবিধা হয়। একেবারে গ্রাম বাংলায় বাস করি আর মধ্যবিত্ত ফ্যামিলি, সবটাই বাড়ির বাইরে বেরিয়ে কাজ করতে হয়। তো জল কাদায় ভিজে ভিজে কাজ করা সত্যি খুব কষ্টকর। এত কষ্টের মধ্যেও তবুও আমি বলবো আমি অনেক লাকি এবং অনেক সুখী। আসলে কি বলতো, টাকা পয়সা অট্টালিকা থাকলেই কিন্তু সুখ হয় না। সুখের জন্য দরকার প্রকৃত জীবনসঙ্গীর, প্রকৃত মানুষ এবং ভালোবাসার। সংসারে ভালোবাসা বলতে এটা বোঝায় না আমার সমস্ত চাহিদা পূরণ করা, সেটাকেই মনে হয় ভালোবাসা। আসলে না, ভালোবাসা হলো সেই জিনিস যে পরস্পর পরস্পরের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করবে, পরস্পর পরস্পরকে বুঝবে এবং তাদের প্রতি সম্মান, ভক্তি, শ্রদ্ধা সবটা থাকবে। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, সকালের বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরায় কমপ্লিট করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে ভাবলাম রান্নাটা বসিয়ে দেবো, কিন্তু এমন বৃষ্টি শুরু হলো, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়েও গেছে। মেয়েকে আর স্কুলে পাঠাবো না। এই যে এখন টিউশন থেকে আসছি, এদিকে কিন্তু বৃষ্টি কন্টিনিউ হতে আছে।
আর আজকে আমার ভাসুরের ছেলেটা বাইরে চলে যাবে, তাই ও মানে এই প্রথমবার বাইরে যাবে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, আর পড়াশোনা করবে না, তো আজকে ও কাজে চলে যাবে আর কি। তো যাই হোক, সেই জন্য একটু কাজগুলো ঢিলে ঢালা দিয়েই চলেছে। ওই ভাতটাই করে রেখেছিলাম, ব্যাস আর কিছু হয়নি। এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো, এখন রান্নাটা শুরু করলাম। ও কিন্তু চলে গেছে, আর এদিকে মেয়েও স্কুলে গেল না, বৃষ্টি হচ্ছে বলে পাঠালাম না আর কি। তো রান্না করতে আসলাম। আজকে রান্না করবো একটু বাঁধাকপির তরকারি, আর কালকের মাছ আনা ছিল, কালকের মাছটা ফ্রিজেই রাখা ছিল, রাত্রে কয়েক পিস রান্না করেছিলাম। ইচ্ছা করলে রাত্রে হয়তো আরও খাওয়া যেতে পারতো, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ একটু বুঝে সাশ্রয় করে না সংসার চললে সংসারটা কিন্তু সারা মাস স্মুথলিভাবে চালানো সম্ভব নয়। তো সেই জন্যই অনেকটা বুঝে অনেকটা হিসাব করেই কিন্তু আমরা চলি। তবে একার পক্ষে কিন্তু কখনোই সম্ভব নয়, আমরা দুজনেই কিন্তু মানে বুঝে আলোচনা করেই তবেই সব কিছু করি। তো যাই হোক, মাছগুলো এখন ভালো করে ভাজা হয়ে গেল। আর এখন ওই তেলের মধ্যেই বাঁধাকপিটা রান্না করে নেব। আজকে দেবো একটু মাছের মাথা, সেই জন্য ওই তেলের মধ্যেই করে নিচ্ছি। তাই ওই তেলে একটু তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপিটাকে আজকে আর সেদ্ধ করব না, কারণ অনেকটা ছোটো ছোটো করেই কেটেছি। অনেক আগেই কিন্তু কাটা ধোয়া সব কিছু করে রেখেছিলাম, কিন্তু রান্নাবান্না আর হয়নি আর কি। যতই হোক একটা ছেলে বাইরে চলে যাবে, মনটা একটু খারাপ লাগছিলো আর কি। তাই তো কিছু করার নেই, ছেলে হয়ে জন্মেছে, যা হোক না যা হোক তো করতেই হবে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবার কপালে তো আর চাকরি জুটবে না, তার জন্য অনেক পড়াশোনার দরকার এবং ভালো পড়াশোনা দরকার। তবে ও কিন্তু সেরকম পড়াশোনা করতো না, ওই কোনো রকম আর কি মাধ্যমিক পাস করেছে। তারপরে কি বলতো, আমার ভাসুর তো নেই, তাই নিজের ভবিষ্যৎ নিজেকেই তো তৈরি করতে হবে, তাই না? তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে বাঁধাকপিটা হয়ে গেল। আর এখন আজকে করব আলু দিয়ে আমসুটো দিয়ে মাছ দিয়ে একটু টক ঝাল মতো। তো সেটাই আলুগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে নিচ্ছি, তারপর ভালো করে কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দেব। ওদিকে মাছের ঝোলটা চাপিয়ে আমি কিন্তু চলে আসছি বাইরে। বৃষ্টি হচ্ছে, কাজে যেন কোনো আগ্রহই নেই। তো বাসনগুলো রয়েছে সেগুলো তো ধুতেই হবে। এদিকে ঝোলটা হতে থাক, ততক্ষণ এই যে বালতিটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম ভরে গেছে, এখন বালতিটা রেখে দিয়ে আসলাম। আর যে কয়টা বাসন ছিল সেগুলো এখন মেজে ধুয়ে নেব। তারপর রান্নাবান্না কমপ্লিট হলে আর কড়াই বা গ্যাস ওভেনের যে বার্নারগুলো আছে ওগুলো পরে ধুয়ে নেব। তো এখন বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি, কারণ জলের টাইমে জলটা তো চলে যায়, আর বৃষ্টি না একভাবেই হয়ে যাচ্ছে, ভালো লাগে না সবসময়। এর দুপুরের পর তো আরও মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তোমাদের দাদাভাই তো ভিজে ভিজেই ডিউটি গেল, মানে বর্ষাতি পড়েও কিন্তু তবুও ওই বৃষ্টির মধ্যে না বর্ষাতেও গোলা মানে আটকাবে না, কিন্তু কিছু করার নেই, ডিউটি তো করতেই হবে, দায়িত্ব দায়িত্ব পালন করতেই হবে, তাই না? মানে না, সরকারি কাজ হলে এমনই হয়, যত যাই হোক না কেন তোমাকে ডিউটির টাইমে ঠিক পৌঁছাতেই হবে। তো যাই হোক, বাসনগুলো মেজে নিয়েছি, এখন বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি।
কালকে সুপর্ণা পাল ভিডিওতে কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমার ভিডিওতে ইংলিশ ভার্সন আসছে কেন? যদিও সেটা কোনো প্রবলেম নয়, তবুও তোমার ভয়েস ভিডিওতে দেখতে ভালো লাগে, তুমি ব্যাপারটা একটু দেখো। হ্যাঁ গো, আমিও লক্ষ্য করেছি, আমি দেখেছি, আমার যখন লক্ষ্য পড়েছে আমি ভাবলাম এটা হলো কেন, তারপরে দেখলাম ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখছি সেখানে সব কিন্তু বাংলাতেই রেডি করা আছে, মানে যেখানে আমি সব কিছু লিখে এডিট করে তারপরে আপলোড দিই। তো তারপরে ইউটিউব হোম পেজে গিয়ে দেখছি ওখানে কিন্তু ইংলিশ ভার্সন হয়ে গেছে। কিছুতেই ঠিক করতে পারছি না, জানি না এটা কী থেকে হলো, সম্ভবত ইউটিউবেরই কোনো একটা প্রবলেম। আমি দেখছি অনেকের ভিডিওতেই এই টাইটেলটা ইংলিশে আসছে। প্রথম প্রথম আমি হয়তো ভেবেছিলাম, মানে দু একদিন ভেবেছিলাম যে ওরা হয়তো ইংলিশে লিখেছে, কিন্তু তারপরে ব্যাপারটা দেখলাম আমার ক্ষেত্রেও তাই হলো। তাহলে এটা লেখা নয়, মনে হয় কোনো একটা প্রবলেম হয়েছে, তো ওটা তো জানি না, তাই সলভ করতে পারছি না। আমিও বুঝতে পেরেছি ভিডিওর টাইটেল দেখেই মানুষ কিন্তু ভিডিওতে ক্লিক করে, সেই জন্য কালকের ভিডিওতে আমার ভিউ অনেক কম হয়েছে। তো কিছু করার নেই গো, আমি বুঝতে পারছি না কি করবো এটা। তো যদি কেউ কিছু জেনে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এরপর দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা, একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। এত বৃষ্টি হচ্ছে কোনো কাজই করা যাচ্ছে না। তোমাদের দাদাভাই তো দুটোর সময় ডিউটি গেল, আর আজকে মেয়ের ক্লাস ছিল নাচের পাঁচটা থেকে, কিন্তু এত বৃষ্টির কারণে ক্লাসটা অফ করেছে ম্যাডাম, কারণ কেউই আসতে পারবে না। আমার বাড়ির কাছে আমি হয়তো কষ্ট করে চলে যেতে পারবো, কিন্তু দূর থেকে যারা আসে তারা আসতে পারবে না, সেই জন্য ক্লাসটা অফ হয়েছে। আর ওদিকে মেয়ে কয়েকদিন ধরেই বলছে লুচি ঘুগনি খাবো, তো দুপুরে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু বাড়িতে ময়দা অল্প একটু পড়ে আছে জানো তো, সেই জন্মদিনের দিন একটু বেশি হয়েছিল, সেটাই রাখা আছে। তো ভেবেছিলাম নাচের ক্লাসে যাবো, আসার সময় ওখান থেকে কিনে নিয়ে আসবো, এসে বানাবো, কিন্তু এমন বৃষ্টির জন্য নাচের ক্লাস অফ হলো। তাই মেয়ে তো বারবার বলছে আমি দোকান যাব, দোকান যাব। তো বাড়ির সামনেই একটা দোকান আছে, এখন একটু রেডি হয়ে নিচ্ছি, ওই দোকান থেকে ওই মেয়ে ময়দা একটু এনে তারপরে সন্ধ্যাবেলা একটু লুচি ঘুগনি করে দেবো। মাঝে মধ্যে কী বলতো, মধ্যবিত্ত পরিবার হলেও সব কিছু বুঝে চললেও মাঝে মধ্যে একটু চাহিদা তো পাল্টাতেই হয় না, মাঝে মধ্যে একটু বলতেই পারো বিলাসিতা হয়ে যেতেই পারে, কারণ বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘর করলে নিজেরা অনেকটা হিসেব করে চললে অনেকটা বুঝে চলা যায়, কিন্তু বাচ্চাদের শখ সাধ মাঝে মধ্যে পাল্টাতেই হয়। তো যাই হোক, তবে সব সময় আমরা কিন্তু সেটা করি না, তোমরা দেখেইছো একেবারে সাদামাটাভাবেই আমাদের খাওয়া দাওয়া চলে, তো মাঝে মধ্যে একটু আলাদাভাবে চলাই যায়, তবে সেটাও কিন্তু খুব হিসেব করেই চলতে হয়। তো যাই হোক, ওদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, বৃষ্টি হচ্ছে তার বাইরে কোনো কাজ নেই, এখন বিছানাটা গুছিয়ে নেব, নিয়ে ওই একটু দোকানটা যাব, ওখান থেকে এসে সন্ধে টন্ধে দিয়ে তারপরে মেয়েকে পড়াতে বসবো, আর তারপরে লুচি ঘুগনি বানাবো। আর রাতে রান্না করবো না ভাত, কারণ দুপুরেই ওরকম প্ল্যান ছিল বলে একটু বেশি করে চাল নিয়ে রেখেছিলাম, সেটাই জল ঢেলে রেখে দেবো, কারণ তোমাদের দাদাভাইতে আবার রাতেও ডিউটি আছে, তো ওই লুচি ঘুগনি খেয়ে ডিউটি করাটা টাফ হয়ে যাবে, যেহেতু রাত জাগবে, গ্যাস হয়ে যাওয়ার সমস্যা থাকতে পারে, তো সেই জন্য ওর জন্য জল ঢালা ভাত রেখে দেবো। তো দু চারটে খেয়ে তারপরে ভাত দিয়ে ভাত খেয়ে নেবে। আর বাঁধাকপির তরকারিও বেশি রয়েছে, আবার মাছ ভাজা আছে দুপুরে, সেই হলে ওর খাওয়া হয়ে যাবে। তারপরে তো ঘুগনি করছেই।
তো চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন যাব দোকান। দোকান থেকে এসে তারপরে ওই সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে একটু পড়িয়ে তারপর একটু চা খেতে হবে, জানো তো মাথাটা যেন ভীষণ ধরেছে। তো যাই হোক বিছানাটা ঝাড়লাম। আর মেয়ে তো সারাদিন আজকে বাড়িতে আছে, এক ফোঁটাও দুপুরে ঘুমায়নি। তো দেখো ঘর দুয়ারে কী নোংরা করেছে, তো সেগুলোই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তাহলে চলো বাকি কাজ করতে করতে আমার প্রত্যেক দিনের মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা তো সুন্দর সুন্দর কমেন্ট করেছো। রয়েছে আশুতোষ চক্রবর্তী, পূজা লাইফস্টাইল, প্রশান্ত হালদার, বিশ্বজিৎ দত্ত, রয়েছে নির্কু ঘোষ, ছোট্ট পাখি, Shreyasi blog, Binapani Naskar, Suparna Pal. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তারপর বিকেলবেলা দোকান থেকে এসে সন্ধে টন্ধে দিয়ে এখন একটু চা বানিয়ে নিচ্ছি। ভীষণ মাথা ধরেছে, আগেই বললাম না, তো মেয়ে তো খাবে না আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সেই জন্য একার জন্যই করে নিলাম। আর ওদিকে কিন্তু মটরটা বসিয়ে দিলাম প্রেসার কুকারে, চা খেতে খেতে ওটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন অনেকটা সময় পরে মেয়েকে পড়িয়ে তারপর ময়দা টয়দা মাখিয়ে আর বেলেও নিয়েছি, কারণ একা একাই সব কিছু করতে হবে, তো রেডি করে নিয়ে এখন ভাজতে বসে গেছি। তো এখন এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। পরে কিন্তু মানে শেষে এই কড়াইয়ের মধ্যেই মটর দিয়ে আলু দিয়ে তরকারিটা করে নেব, কারণ আগে তরকারি করলে লুচি ভাজার জন্য আবার একটা কড়াই দরকার হতো, তো সেই জন্য আগে এটা করে নিচ্ছি আর তারপরে তরকারিটা শেষে করে নেবো। ওদিকে মটরটা সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও সমস্ত রেডি করে নিয়েছি, শুধু তরকারিটা করে নিলেই হবে। আমার পরিবারে ইনকাম অনেকটাই কম, টাকা পয়সা হয়তো অনেকটাই কম আছে, কিন্তু আমার স্বাধীনতার কোনো কমতি নেই। আমার নিজের সংসার, একার সংসার, আমি যখন যেটা মনে করি করি। তবে এই নয় যে অহেতুক কিছু করি, নিজের সংসারের কথা নিজে ভেবে চিন্তেই সবটাই করি। তবে আমি বলতে চাইছি আমার স্বাধীনতাটা কিন্তু হস্ত মানে কেউ হস্তক্ষেপ করে না। তো সেক্ষেত্রে আমি লাকি, কারণ এমন অনেক ফ্যামিলি আছে দেখি কিছু করতে গেলেই কারো কাছে পারমিশন নিতে হয়, তো এটাও একটা সুখের অঙ্গ, তাই না? তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখি লুচিগুলো আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে মটর আলুর তরকারিটাও বসিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, টাটা।